ভারতের মোট জনসংখ্যার চোদ্দ দশমিক দুই শতাংশ মুসলিম হলেও কারাগারে মুসলিমদের সংখ্যা উনিশ দশমিক এক শতাংশ। পরিকল্পিত দাঙ্গা বাঁধিয়ে একতরফাভাবে জেলে ঢুকানো হয় মুসলমানদের। ভারতের যেন মুসলিমদের অস্তিত্ব বিনাশের পথে একের পর এক ঐতিহাসিক ধর্মীয় উপাসনালয় টার্গেট করে পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে। ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, বাদ যায় না মুসলিম শিশু শিক্ষার্থীরাও। এসব ঘটনা জানলে আপনি আঁতকে উঠবেন। মুসলিমদের বাড়িঘর নির্মমভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
নাই। আমি কি করবো? আনো ভাই থাকতেছি, আনো থেকে বলে কালকে খেতা দিব।
আমরা বৃষ্টির মধ্যে থাকবার পারি না, বা আঙ্গুরে একটা ভয়ও আসে যে টিন কিংবা সুইটা আঙ্গুরে লাগেনি।
টার্গেট করা হচ্ছে ঐতিহাসিক মসজিদকে। উত্তরপ্রদেশের জ্ঞানব্যাপী মসজিদ, দিল্লির কুতুব মিনার, মথুরার শাহী ঈদগাহ জামে মসজিদ, আগ্রার তাজমহল এবং আজমিরের বিখ্যাত খাজা মঈনুদ্দিন চিশতির দরগাকে নিজেদের ধর্মীয় পীঠস্থান দাবি করে শখ করছে কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা। সম্ভালে শাহী জামে মসজিদ নিয়ে আদালতের বিতর্কিত রায়ে সমীক্ষা চলাকালীন সময়ে স্থানীয় মুসলমান বাধা দেওয়ায় পুলিশ তিনজনকে গুলি করে এবং বেশ কয়েকজন আহত হয়। এগারো অক্টোবর দুই হাজার সাত রাজস্থান রাজ্যে আজমিরের দরগাহ খাজা মঈনুদ্দিন চিশতির আগিনায় একটি পরিকল্পিত বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণে তিনজনের প্রাণহানি ও সতেরো জন আহত হয়েছিল। সম্প্রতি সময়ে রাজস্থানের আজমিরের বিখ্যাত খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ, যা আজমির শরীফ নামে অধিক পরিচিত, এটি আগে শিব মন্দির ছিল বলে দাবি করেছেন হিন্দু সেনা নামের একটি সংগঠনের সভাপতি বিষ্ণু গুপ্তা। সম্প্রতি মামলাটি আদালতে দায়ের করেছেন। মামলাটি শুনানির জন্য গ্রহণ করে সব পক্ষকে নোটিশ জারি করেছে আদালত। উনিশশো একানব্বই সালে যে কোনো উপাসনালয়ের ধর্মান্তর নিষিদ্ধ করার জন্য আইন পাশ হয়, তবুও কোন বিধানে আদালতে মামলা দায়ের করা হয়, এমন প্রশ্ন সচেতন মহলের। যে বইয়ের ভিত্তিতে মামলা, মামলাকারী বিষ্ণুগুপ্তা বলেছিলেন যে তার দাবির ভিত্তি হল হরবিলাস সারদার লেখা একটি বই। হরবিলাস সারদা উনিশশো এগারো সালে আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ নামে দুইশো ছয় পাতার একটি বই লেখেন। বইটির সাতানব্বই পাতায় লেখা হয়েছিল যে দরগাতে মহাদেবের মন্দির ছিল। বইটি কতটা প্রমাণ্য তা নিয়ে প্রশ্ন আছে সৈয়দ নাসিরউদ্দিনের। তিনি বলেছেন, যত ইতিহাস বই আছে সেগুলোর লেখক হিন্দু হন বা মুসলমান, তারা আজমির শরীফ নিয়ে এ ধরনের কোনো কাহিনীর কথা উল্লেখ করেননি। বিশ্বের হিন্দু এবং মুসলমান সবার কাছে আজমির শরীফ এক আস্থার বিশ্বাসের স্থান। শুধু তাই না, প্রতিনিয়ত মুসলমান নির্যাতনের শিকার হচ্ছে। ভারতের কর্ণাটকের একটি মসজিদের বাইরে মুসলমানদের গণহত্যা উস্কে দেওয়ার গান বাজানো হচ্ছে, যাতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হয়, এতে মুসলমানদের ঘরবাড়ি পোড়ানো যায়। এমন একটি ঘটনা ঘটে ত্রিপুরায়।
আর কি লাঠি দিয়ে কুপাইছে।
আর মাথা মুথা বাড়ি লাগে কুবাই কুবাই মারিছে।
ত্রিপুরায় মুসলমানদের বাড়ি ঘরে আগুন দেয় উগ্রবাদী হিন্দুরা। ভারতে হোলি উদযাপনের সময় মুসলমানকে লাঞ্ছিত করা হচ্ছে। স্কুলে এক মুসলিম শিক্ষার্থীকে নির্যাতনের শিকার হচ্ছে ত্রিপুরায়। শিক্ষক হিন্দু শিক্ষার্থী দিয়ে মুসলিম শিক্ষার্থীকে থাপ্পড় মারার নির্দেশ দেন। রাস্তায় নামাজ পড়ায় মুসলিমদের লাঠি গুঁতা দেয় হিন্দু পুলিশ। মুসলমানদের সাজানো ভারতে এখন মুসলমানেরাই নির্যাতিত। মুসলিম এক ভদ্র মহিলা রাস্তা দিয়ে চলার সময় কিভাবে অপমান করা হচ্ছে দেখুন। আপনি এই দৃশ্য কিভাবে মেনে নেবেন? দুই হাজার দুই সালে হিন্দু মুসলিম দাঙ্গায় এক হাজার জন মুসলিমকে হত্যা করা হয়।
এক পঞ্চাশ আমার বাবার প্রমাণ আছে, একাত্তর আমার বাবার প্রমাণ আছে। আমরা বহিরাগত হলাম কোন থেকে? আমরা তো বহিরাগত নন, আমরা ভারতের লোক।